এই ছোট ছোট বাচ্চারা জানে না বাবার আদর কি, মার আদর কি। তাদের এই আকাঙ্ক্ষাটা সারা জীবনেই থেকে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি একটি অন্যরকম এবং ব্যতিক্রম ধর্মী হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে কিছু এতিম বাচ্চাদের নিয়ে ভিডিওটি করা হয়েছে। আজ পথ শিশু দিবস উপলক্ষে মানবতার জন্য স্বেচ্ছাসেবী সংগঠন এতিমদের জন্য এই আয়োজনটি করেছে এবং তাদের পাশে অনেক বিত্তশীল লোকজন আছে যারা তাদের স্পন্সর করেছে। আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। ভিউয়ার্স, আমরা ভিতরে যাব, ভিতরে যে দেখি বাচ্চাদের সাথে একটু সময় দেবো, আড্ডা দেবো এবং তাদের যে দুঃখ দুর্দশা, যে হাসি কান্না ভিতর তাদের জীবন অতিবাহিত হয় সে জীবন সম্পর্কে আমরা জানবো এবং কিছুটা হলেও তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, চলুন আর দেরি না করে আমরা তাদের সাথে একটু আড্ডায় মেতে যাই। ভিউয়ার্স, যে শিশু এতিম যে বাচ্চাগুলো এখানে বসে আছে তাদের সকালের জন্য যে নাস্তাটা, সে নাস্তাটা তাদেরকে এখন দেওয়া হবে। আপনারা সাথে থাকুন এবং তাদের সাথে যে আড্ডা দেবো আপনারা সাথে থাকুন।
এই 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 চেয়ার না, এই চেয়ার।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি উপস্থিত আছি একগুচ্ছ ফুলের রাজ্যে, যেখানে শত শত ফুল উপস্থিত। আমি তাদেরকে ফুলই বলবো, কারণ তারা সবাই প্রায় মাসুম। আর আপনারা শুনলে আরো ব্যথিত হবেন, এই যে ছোট ছোট যে বাচ্চারা আছে এদের অনেকেই এখানে এতিম, কারোর বাবা নেই, কারোর মা নেই, অসহায়। ভিউয়ার্স, আমি এখানে এদের মাঝে আসতে পেরে এবং এদের সাথে একটু জয়েন করতে পেরে মানে এতটা খুশি, এতটা খুশি আমি বলে বোঝাতে পারবো না। আমার সৌভাগ্য হয়েছে তাদের পাশে দাঁড়ানোর এবং তাদের নিজ হাতে তাদেরকে কিছু খাওয়ানোর সৌভাগ্যটা আমার হয়েছে। এটা অত্যন্ত বড় পাওয়া আমার জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, এদের সাথে আমি আড্ডা দিতে চলেছি, এদের সাথে খুনসুটি করতে চলেছি এবং এদের দুঃখ দুর্দশা হাসি কান্না নিয়েই আমাদের এই আজকের এই অনুষ্ঠান। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, এই ফুলের রাজ্য আপনারা উপভোগ করুন।
পথ শিশুরা জাতির বোঝা নয়, তারা জাতির সম্ভাবনা। এই উদ্যোগকে, এই স্লোগানকে সামনে রেখে আমরা একটা সুন্দর আয়োজন করেছি মানবতার জন্য সংস্থা প্রত্যন্ত গ্রামে। তারা একবেলা আহারের আয়োজন, তারপরে তাদের শিক্ষা সামগ্রী বিতরণ, free blood camp, grouping camping চলছে এবং তাদের ভিতরে যে পথ শিশুদের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার নিয়ে যে জনসচেতনতার বার্তা জাতির মধ্যে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা আয়োজন করেছি, যেখানে পথ শিশুদের যে 5টি মৌলিক অধিকার আছে, শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসা।
এখানে যে বাচ্চাদের দেখছেন তারা কোনো না কোনো এতিমখানা এবং মাদ্রাসা থেকে এসেছে। হুজুরের সাথে একটু কথা বলি, তাদের পারিপার্শ্বিক অবস্থা এবং তাদের যে স্টুডেন্টরা তাদের কি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে, কোনো সমস্যা আছে কিনা, আমরা সে বিষয়ে একটু আলোচনা করব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি হুজুর, আপনার নাম কি?
আমার নাম মাওলানা আহমদ সানি।
আহমদ সানি।
জি
জি হুজুর, এখানে যে পথ শিশু দিবস উপলক্ষে যে অনুষ্ঠানটা করা হচ্ছে, আপনার মাদ্রাসার নাম কি?
জি, আমার মাদ্রাসার নাম হচ্ছে বড়শোলা ইসলামিয়া মাদ্রাসা, তিতুদহ, দর্শনা, চুয়াডাঙ্গা।
মাশাআল্লাহ, বড় সড়। আপনি কতজন বাচ্চা কাচ্চা নিয়ে এসেছেন এখানে?
আমার বাচ্চা আসছে 15 জন।
15 জন।
সবাই অধিকাংশ এতিম, অসহায়, দ্বারস্থ পরিবার থেকেই শিশু নিয়ে আসা হয়েছে। আমার মাদ্রাসার শিক্ষার্থী আছে এখন প্রায় 80 প্লাস। নাম কি তোমার?
সৌরভ।
সৌরভ। তোমার আব্বুর নাম কি?
আলামিন।
বেঁচে আছে তোমার আব্বু? নাই। তোমার আম্মু আছে? আম্মু আছে, তাই না? সকালে খাওয়া দাওয়া করছো? কি খাওয়া দাওয়া হয়েছে সকালে?
পড়াটা গেছি।
মাদ্রাসাতে? তাহলে বাসায়? মাদ্রাসায় খাওয়ার ব্যবস্থা হয় না?
বাসায় থাকি।
বাসায় থাক। তোমার নাম?
মোহাম্মদ লাবিব।
লাবিব। তোমার আব্বু আছে?
জি।
তোমার আম্মু আছে?
জি না।
হ্যাঁ। তোমার আম্মুর যে অবস্থান চলে গেছে, তোমার কষ্ট হয় না?
জি।
কষ্ট হয়? আম্মুর জন্য দোয়া করো তো?
জি।
হ্যাঁ, নামাজ পড়ে আম্মুর জন্য কি করবা?
দোয়া করব।
দোয়া করবা। তোমার নাম কি?
মোহাম্মদ আবির হোসেন।
জোরে কথা বলো।
মোহাম্মদ আবির হোসেন।
আবির হোসেন। বাসা কোথায় তোমার?
বলদিয়া পুরাতন পাড়া।
বলদিয়া পুরাতন পাড়া। তোমার বাবা আছে?
জি না।
নাই। কতদিন হলো মারা গেছে?
6 মাস।
6 মাস।
জি।
তোমার আব্বা যে নাই দুনিয়াতে, এটা কি বুঝতে পারো যে কষ্ট কেমন?
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। আপনারা যারা দেখতে পাচ্ছেন অধিকাংশই দ্বারস্থ এবং অভাবী এমন ফ্যামিলির ছেলে আছে। আমি মাদ্রাসার শিক্ষক হিসাবে বলতে পারি যে এই কষ্টটা বোঝার মতো একমাত্র আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দিছে তারা ছাড়া কেউ বুঝতে পারে না।
আমরা যারা শিক্ষক আছে আমরা বুঝি তাদের খাবার আয়োজন করতে, তাদের পোশাক আশাকে, তাদের ব্যবস্থা করতে কত যে কষ্ট হয়, মানুষের কাছে হাত পাততে হয়। অবশ্যই এই কাজগুলো আমরা মানবতার ক্ষেত্রেই করে থাকি। ভাই যে আয়োজনগুলো করছে, ভাই স্পন্সর হিসেবে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই ভাইটা হচ্ছে কিন্তু অনেক মানে এর আগেও গত বছরও করছে শুনছি, এবং আপনারা ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন, হ্যাঁ, আর বেশি বেশি লাইক এবং ভিউ দিয়ে তাকে সহযোগিতা করবেন, শেয়ার করবেন বেশি বেশি, যে এমন ব্যক্তি আরো যারা আছে তারা যেন এই দ্বারস্থ বা এতিম অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে এইগুলো আরো যেন করতে পারে, এজন্য আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন।
দেখতে পাচ্ছেন এই যে ছোট একটি বাচ্চা, এই বাচ্চাটি এতিম। ভিউয়ার্স, এটা অত্যন্ত কষ্টদায়ক, কারণ এই বাচ্চাটা যদি আমরা সবাই একটু আগে না আসি, এর ভবিষ্যৎ নেই, এর ভবিষ্যৎ টোটালি জিরো। আপনারা যদি কেউ সহযোগিতার হাত না বাড়ান। আজকে আমাদের বাবা মা আছে, আমাদের পিতামাতা আছে, আমরা কত সুখের দিন যাপন করছি, আমাদের কোনো টেনশন নেই, কোনো হ্যাসেল নেই, আমাদের যা চাচ্ছি তাই পাচ্ছি। কিন্তু ভিউয়ার্স, এই বাচ্চাটি যা চাবে তাই কি পাবে? পাবে না ভিউয়ার্স। খুবই কষ্ট লাগে এদের কথা ভাবলে, খুবই কষ্ট লাগে, চোখ ছলছল করে ওঠে। ভিউয়ার্স, আপনাদের যার যা কিছু আছে যতটুকু সম্ভব এতিম বাচ্চাদের পাশে দাঁড়াবেন। আমি আমাকে দিতে বলছি না, এদেরকে দিতে বলছি না, আপনার আশপাশে যারা আছে তাদেরকে একটু সহযোগিতা করুন। এতিম বাচ্চাদের নিয়ে যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের একটি অংশ এখানে ব্লাড গ্রুপিং চলছে। আপনাদের একটু দেখাই, একটু আপনারা দেখেন, ওদিকে বাচ্চার থেকে ব্লাড নেওয়া হচ্ছে এবং সেইগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করে ব্লাড গ্রুপিং করা হচ্ছে। তারা যেভাবে ব্লাড গ্রুপিং করছে, এবং আমারও ইচ্ছা তাদের মতোই একটু আমার ব্লাডটা একটু চেক করে নেওয়া। ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। ভিউয়ার্স, দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেল। এখন এই যে যারা এতিম অসহায় দুস্থ বাচ্চা আছে তাদেরকে এখন নিজ হাতে খাওয়াবো। ভিউয়ার্স, খাওয়ানোর কি মজা আপনারা জানেন, নিজ হাতে খাওয়ানো। আপনারা দেখতে থাকুন, আমরা সেই জিনিসটি দেখাবো এবং সেই জিনিসটি ফিল করানোর চেষ্টা করব, কারণ আপনারাও আমার সাথে আছেন। এই এতিম বাচ্চাদের আমি একা না, আপনারাও আছেন, আপনারা দেখতে থাকুন। দেখি সড়ক ভিউয়ার্স, আপনারাও এগিয়ে আসুন। এই ছোট ছোট বাচ্চারা, তাদের খাওয়া দেখলে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আমরা কত সুখে আছি এদের না দেখলে বোঝা যাবে না। আগেও আপনাদেরকে আগেও বলেছি যে আমাদের মনের ভিতর যে ইচ্ছা সেটি হয়তোবা আমরা বাবা মাকে বলতে পারি, কিন্তু এরা বলতে পারে না। ভিউয়ার্স, আপনারা এদের জন্য দোয়া করবেন এবং যার যতটুকু আছে আপনারা এদের পাশে দাঁড়াবেন। এই ছোট ছোট বাচ্চারা জানে না বাবার আদর কি মার আদর কি, তাদের এই আকাঙ্ক্ষাটা সারা জীবনেই থেকে যাবে। কিন্তু ভিউয়ার্স, আমরা যারা আছি একটু তাদের পাশে দাঁড়াই, তাদের যেন বুঝতে না দিই তাদের বাবা নাই মা নাই। জিনিসটা কিন্তু অনেক আনন্দের। আপনারা যদি করার উদ্যোগ নেন তাহলে দেখবেন যে দুনিয়া আপনার জন্য খুব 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 ভালো লাগবে। কেন
কি খেলা গেল?
এদিকে এসো, খেলবে না কেন?
বেশি খাওয়া হয়ে গেছে।
বেশি খাওয়া হয়ে গেছে। যাক মাশাআল্লাহ। তোমার বাসা কোথায়?
সরাবাড়িয়া।
সরাবাড়িয়া।
নাম কি তোমার? লাবিব, বেগমপুর। ও শিট! এই তালি তালি।
আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সামনে আরো নতুন খেলা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান আছে এবং তারপরেই তাদের যে শিক্ষা সামগ্রী বিতরণ হবে সেটি আমরা বিতরণ করে দেখাবো আপনাদের। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের যে ক্রীড়া অনুষ্ঠান হয়েছিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সুষ্ঠুভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারদের পুরস্কার বিতরণ হয়ে গেছে। এবার তাদের শিক্ষা সামগ্রীর মাধ্যমে আমাদের ভিডিওটি শেষ করব। এই পর্যন্ত আপনাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
না, থাক থাক। ভিউয়ার্স, আর দীর্ঘায়িত করব না আমাদের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।